চলে আসলাম আজকে আবারও সাত হাজার টাকার বক্স খাট নিয়ে। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা সাত হাজার টাকায় বক্স খাট কিনতে চান তারা চলে আসতে পারেন বানদিঘি হাটে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আরেকটা চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে অনেক সুন্দর। যারা কমের ভিতরে বক্স খাট কিনতে চান তারা চলে আসতে পারেন এখানে। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইন। একটা মজুরির দামে খাট কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় আকাশি কাঠের বক্স খাট পেয়ে যাচ্ছেন। এই যে এখানে যে খাট এখানে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। আর এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা, খুবই চমৎকার ডিজাইন, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের Furniture পাইকারি দামে কিনতে চলে আসতে পারেন এইখানে। এই যে এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেস। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার প্রচুর Furniture রয়েছে। যারা কমের ভিতরে এই ধরনের খাট কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া চার মাথা যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে চার মাথা, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এইদিকে যে খাট দেখছেন, আসলে লাইট স্বল্পতা, প্রচুর খাট আছে। আপনারা এই খাটগুলি কিন্তু আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। সাত হাজার থেকে শুরু করে ষাট হাজার পর্যন্ত বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেলের খাট পেয়ে যাবেন। একদম পাইকারি দামে কিনতে হলে আপনারা সরাসরি এখানে আসতে পারেন। হিউজ কালেকশন আছে, আসলে লাইট কম, এই জায়গায় কারেন্টের ব্যবস্থা নাই, আর হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, আবহাওয়া ভালো না। তো যারা এই খাটগুলো নিতে চান অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন, চলে আসতে পারেন। আর যেগুলো দুই ইঞ্চি থিকনেসের এগুলো আপনারা চোদ্দো হাজার পাঁচশোর ভেতরে পেয়ে যাবেন। তো যারা এই খাটগুলো নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। তো ভিডিওটি বেশি লং করলাম না, কারণ কারেন্ট নাই, কারেন্ট থাকলে ভালো করে দেখাইতে পারতাম।